নতুন বছর শুরু হতেই বাংলা টেলিভিশন জগতে ভিড় জমিয়েছে একাধিক ধারাবাহিক। ইতিমধ্যেই এই তালিকায় নাম জুড়েছে রামপ্রসাদ, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ মুকুট ধারাবাহিকের। আর এবার এই তালিকায় নাম জুড়ল আরও এক ধারাবাহিকের। খুব শীঘ্রই আসতে চলেছে রামকৃষ্ণা নয়া। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবেন নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং নন্দিনী দত্ত। এই প্রথমবার একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন এই দুই তারকা। খুব শীঘ্রই স্টার জলসার পর্দায় শুরু হতে চলেছে রামপ্রসাদ এবং কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। আর এরই মধ্যে দর্শকদের উদ্দেশ্যে খুশির খবর শোনাল কালার্স বাংলা। শোনা যাচ্ছে, খুব শীঘ্রই অন্যরকমের গল্প নিয়ে হাজির হতে চলেছে রামকৃষ্ণ। যদিও এখনও পর্যন্ত এই ধারাবাহিকের স্লট সম্পর্কে কিছুই জানা যায়নি। সম্প্রতি প্রকাশ্যে এসছে নয়া ধারাবাহিকের প্রোমো। আর সেখানেই দেখা যাচ্ছে ছোট থেকে খেলাধুলা এবং পড়াশোনা সমানতালে এগিয়ে নিয়ে যাচ্ছে রাম অর্থাৎ কন্যাদান খ্যাত অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায়। বহু মেয়ের কাছে স্বপ্নের রাজকুমার এই রাম, অথচ তাতে কিছুই যায় আসে না তাঁর। তিনি ব্যস্ত থাকেন ঈশ্বরের সাধনায়। পরিবারের প্রতিটি সদস্যকে ভীষণ ভালোবাসলেও তাঁর মনে জায়গা নেই কোনো প্রেমিকার, কারণ তিনি ব্রহ্মচারী। আর তাঁর এই ধ্যান ভাঙতেই আসছেন উর্বশী। এই চরিত্রে অভিনয় করবেন বসন্ত বিলাস মেষবাড়ি খ্যাত নন্দিনী দত্ত। ব্রহ্মচারী রামের প্রেমেই কি পড়বে কৃষ্ণা? কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে এই ধারাবাহিক? প্রোমো দেখার পর এই সমস্ত প্রশ্ন জাগতে শুরু করেছে দর্শকদের মনে। যদিও এই উত্তর পাওয়া যাবে সঠিক সময়। উল্লেখ্য, কালার্স বাংলার পর্দায় সবেমাত্র পথ চলা শুরু হয়েছে নায়িকা নম্বর ওয়ানের। আর এরই মধ্যে ফের খুশির খবর শোনাল চ্যানেল কর্তৃপক্ষ। নারী ঘেঁষা নয়, একেবারে অন্যরকম ধারাবাহিক নিয়ে হাজির হচ্ছেন নির্মাতারা।